Swadhinata Tumi রবি ঠাকুরের অজর Kobita, অবিনাশী গান। Swadhinata Tumi কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। Swadhinata Tumi শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। Swadhinata Tumi পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঝালো মিছিল। Swadhinata Tumi ফসলের মাঠে কৃষকের হাসি। Swadhinata Tumi রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। Swadhinata Tumi মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। Swadhinata Tumi অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। Swadhinata Tumi বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। Swadhinata Tumi চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। Swadhinata Tumi কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। Swadhinata Tumi শ্রাবণে অকুল মেঘনার কোপ। Swadhinata Tumi পিতার কোমল জায়নামাজের উদার জমিন। Swadhinata Tumi উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন। Swadhinata Tumi বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। Swadhinata Tumi বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। Swadhinata Tumi গৃহিণীর ঘন ঘোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। Swadhinata Tumi খোকার গায়ের রঙিন কুর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। Swadhinata Tumi বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা।